আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে উনিশতম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ এবং আরও একটি মহা সুখবর শিক্ষক নিবন্ধন চাকরি প্রার্থীদের জন্য। আপডেট আঠাশ মে দু হাজার পঁচিশ। ভিউয়ার্স, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার এবং আরও একটি মহা সুখবর সংক্রান্ত বিষয়াদি আপনাদের সাথে পুরো ডিটেলস আলোচনা করি, আপনারা সাথে থাকুন। এনটিআরসিএ বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ সূত্র বলছে, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার অতি শিগগিরই, তবে বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে কিছু নীতিমালা সংশোধন করতে হবে। এজন্য জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত প্রয়োজন। আর এই দুই মন্ত্রণালয়ের যথাযথ মতামত পাওয়ার পর উনিশতম শিক্ষক নিবন্ধনের নতুন এই বিজ্ঞপ্তি বা সার্কুলার প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, নতুন সংশোধনের মধ্যে যা থাকবে, হয়তো বয়সসীমা বাড়িয়ে দেওয়া হবে, আর প্রিলিমিনারি পরীক্ষাতে কিছুটা পরিবর্তন আনা হবে, আর লিখিত পরীক্ষা হয়তো উঠিয়ে নেওয়া হবে। এই উনিশতম শিক্ষক নিবন্ধনের আপডেট। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো এনটিআরসিএ প্রাইমারি বা সরকারি যে কোনো চাকরি আপডেট বা পরীক্ষার যাবতীয় আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।